রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি। নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রমকারী ব্যক্তি যদি জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করার কারণে তার কত গুনাহ হচ্ছে, লাকানা আইয়াকিফা আরবাইনা খায়রান লাহু মিন আইয়ামুররা বাইনা ইয়াদাইহি, তাহলে এই নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা থেকে চল্লিশ দিন, চল্লিশ মাস, চল্লিশ বছর অবস্থান করাটাকেই সে অধিক উত্তম হিসেবে বিবেচনা করত। তো এই হাদিসের মধ্যে আর বাইন অর্থাৎ চল্লিশ, তো এটা চল্লিশ দিন নাকি চল্লিশ মাস নাকি চল্লিশ বছর, তো এই বিষয়টি উল্লেখ নেই। তবে আমরা এই হাদিস থেকে এটা বুঝতে পারি যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করে যাওয়া এটা অনেক বড় একটি গুনাহ। তো নামাজি ব্যক্তির সামনে দিয়ে যে অতিক্রম করছে সে যদি এটা জানতো যে এটা কত ভয়াবহ গুনাহ, তাহলে সেই ক্ষেত্রে নামাজি ব্যক্তির নামাজ শেষ হওয়া পর্যন্ত সে অপেক্ষা করত, নামাজ শেষ হলে তারপর সে ওই স্থান অতিক্রম করে যেত। তো এই কারণে আমাদের নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করে যাওয়া যাবে না। তো এখন প্রশ্ন হলো যে নামাজি ব্যক্তির সামনে দ্বারা কি উদ্দেশ্য? নামাজি ব্যক্তির সামনে দ্বারা উদ্দেশ্য হলো এখানে দাঁড়িয়ে নামাজ পড়ছে এবং তার যেটা সেজদার স্থান, এই সম্পূর্ণ অংশটুকুই হলো একজন নামাজি ব্যক্তির স্থান। তো এই স্থান দিয়ে কোনোভাবেই অতিক্রম করা যাবে না ভিন্ন কোনো একজন ব্যক্তির, কারণ যদি কেউ এইভাবে অতিক্রম করতে থাকে তাহলে এটা নামাজি ব্যক্তির যে খুশু খুজু সেটাতে ব্যাঘাত হবে, সেটাতে সমস্যা হবে। তাই পরিপূর্ণরূপে এই স্থান অতিক্রম করা নিষিদ্ধ। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজি ব্যক্তির যে সেজদার স্থান, ওই সেজদার স্থানের পরে যদি কোনো সুতরা রেখে, কোনো একটি ব্যারিকেড রেখে তারপর যদি তার প্রয়োজন হয় সে যদি অতিক্রম করতে চায়, তাহলে সে সেই স্থান অতিক্রম করতে পারবে। কিন্তু যদি কোনো সুতরা না থাকে, সুতরা ছাড়াই নামাজি ব্যক্তির যে সেজদার স্থান সেটা ব্যতি রেখে কোনো ব্যক্তি যদি যেতে চায় তাহলে সে যেতে পারবে কিনা, এই ব্যাপারে উলামায়ে কেরামের ভিতরে অনেক ইখতিলাফ রয়েছে। কিছু উলামায়ে কেরাম বলেন যদি মসজিদ অনেক বড় হয় তাহলে সেই ক্ষেত্রে যেতে পারবে, মসজিদ ছোট হলে যেতে পারবে না। আবার কিছু উলামায়ে কেরাম বলেন যে নামাজি ব্যক্তি যেই কাতারে নামাজ পড়ছে তার এক কাতার রেখে যেতে পারবে, এক কাতার সামনে দিয়ে। কিছু উলামায়ে কেরাম বলেন যে যেই কাতারে নামাজ পড়ছে নামাজি ব্যক্তি তার দুই কাতার সামনে দিয়ে নামাজ নামাজি ব্যক্তির সামনে দিয়ে কোনো ব্যক্তি অতিক্রম করে যেতে পারবে। তবে এখানে মৌলিক যে কথা হলো যে সেটা যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে সেই মুহূর্তে যখন নামাজি ব্যক্তির কোনো ব্যাঘাত হবে না। এই কারণে উত্তম পন্থা হলো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে যেতে হলে সেইখানে একটি সুতরা রেখে তারপর যাওয়ার চেষ্টা করা। আর যদি কোনো জরুরত হয় যে যেতেই হবে, আবার কোনো সূত্রাও এখন নিকটে নেই যেটা নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে জরুরতের ক্ষেত্রে যাওয়া যেতে পারে, কিন্তু এটা সর্বদা সদা সর্বদা করা যাবে না। তো এই যাওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে নামাজি ব্যক্তির যে দৃষ্টি যেখানে, অর্থাৎ সেজদার স্থান, তো সেইখান থেকেও আরও কিছু স্থানে তো তার দৃষ্টি বিস্তৃত হয়। সেজদার স্থানে যদিও আমরা দৃষ্টি দিই, দৃষ্টি আরও একটু বিস্তৃত হয়, হয়তো সেটা এক দুই কাতার সামনে যেতে পারে। তো আমাদের চেষ্টা করা উচিত যতটুকু দূরত্ব বজায় রেখে যাওয়া যায় ততটুকু দূরত্ব বজায় রেখে যাওয়া, যেন নামাজি ব্যক্তির খুশু খুজু তার একাগ্রতায় কোনো সমস্যা না হয়। আর যদি জামাতে নামাজ হয় তাহলে ওই ইমামের সূত্রাই এটা হলো ওই মুসল্লিদের সূত্রা। এই কারণে জামাতে নামাজে কোনো একটি কাতারে যদি কোনো ফাঁকা থাকে, সেই ফাঁকা পূরণ করার জন্য যদি কিছু মুসল্লিদেরকে ওভারটেক করতে হয় বা কোনো কারণবশত যদি কোনো কাতারের কিছু অংশ ওভারটেক করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে সমস্যা হবে না, কারণ ইমামের সামনে যেহেতু সূত্রা রয়েছে বা ইমামকে যদি কেউ ওভারটেক না করে, কারণ ইমামের সূত্রই মুসল্লিদের সূত্রা। আবার যদি নামাজি ব্যক্তি নামাজ পড়ে, তাহলে নামাজি ব্যক্তির সামনে বরাবর যদি কোনো ব্যক্তি থাকে, তাহলে সে নামাজি ব্যক্তির ডান পাশ কিংবা বাম পাশ দিয়ে কোনো এক পাশ দিয়ে সে চলে যেতে পারবে, এতেও কোনো সমস্যা নেই, কারণ এর মাধ্যমে কোনো ওভারটেক হচ্ছে না বা অতিক্রম করা হচ্ছে না। মানে হাদিসের মধ্যে যে শব্দ উল্লেখ করা হয়েছে মাররা, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে অতিক্রম করা, অর্থাৎ নামাজি ব্যক্তি যেখানে নামাজ পড়ছে তো তার ডান দিক থেকে বাম দিকে চলে যাওয়া তার সামনে দিয়ে, কিংবা বাম দিক থেকে ডান দিকে চলে যাওয়া। আবার অনুরূপভাবে কোনো একজন ব্যক্তি যদি নামাজি ব্যক্তির সামনে গিয়ে অবস্থান করে, তাহলে সেটাতেও কোনো সমস্যা হবে না, কারণ এর মাধ্যমে সেই ওভারটেক যেটা সেটা হচ্ছে না।